ওয়েট মাপার মেশিন, অর্থাৎ গোস্ত মাপার জন্য আপনার একটা মেশিন দরকার হবে, সেই মেশিনটা আমরা নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। সামনে কোরবানি আসছে এবং কোরবানি নিয়ে আমরা অনেক ব্যস্ত। ব্যস্ততার মধ্যে সবচেয়ে বড় ব্যস্ততা হলো গরু কেনা, এবং এই বড় ব্যস্ততার কারণে আমাদের যে ছোট ব্যস্ততাগুলো সেগুলোকে ইগনোর করার কারণে আমরা কোরবানির দিনে সবচেয়ে বড় সমস্যায় পড়ি যে যখন আমরা গরুটাকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাই তখন আমরা অনেক কিছু মিসিং পাই। যেমন কোরবানি করার জন্য যে গরুটাকে বাঁধতে হবে সেই রশিটা কোথায় পাবো, বা ছুরিটা এক বছর থেকে পড়ে আছে সেটাকে ধার দিব কোথায়, এরকম অনেকগুলো সমস্যার মধ্যে পড়ি। গোশত কাটবো এর জন্য তেরপল পাবো কোথায়, এরকম অনেক সমস্যার মধ্যে পড়েন। তো আপনি যদি এই সমস্যায় না পড়েন বা আপনার গরু কিনতে গিয়ে যেন এই জিনিসগুলো মিসিং না হয়ে যায়, তো এই সবগুলো মিসিং জিনিস যেগুলো আপনি মিস করেছেন সেগুলো আমরা এক প্যাকেজের মধ্যে নিয়ে এসেছি। চলুন আমি আপনাকে প্যাকেজটা দেখাই। আমাদের প্যাকেজের প্রথমে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাইতে চাই সেটা হচ্ছে রশি। আপনি যখন কোরবানির গরু বাঁধতে যান অনেক সময় রশির সংকট পড়ে যায় এবং বাসায় সেই পরিমাণ শক্ত রশি থাকে না, বাট বাসায় অনেক বড় গরু থাকে, আপনি কিন্তু এই রশিটা দিয়ে অনায়াসে আপনার যত বড় গরু হোক বেঁধে ফেলতে পারবেন। এটা পনেরো ফিট একটা রশি এবং খুবই হার্ড। এই রশিগুলোতে বেসিক্যালি হিল ক্লাইম্বিং করা হয়ে থাকে। তো আমরা চেয়েছি যেহেতু মার্শাল্লাহ বড় গরু কিনে থাকে মানুষ এখন সবাই এবং গরুগুলো অনেক স্বাস্থ্যবান হয়, এজন্য আমরা একটু শক্তপোক্ত রশি দিয়েছি যেন আপনাদের জন্য গরু বাঁধাটা সহজ হয়। এবং এটা নাইলনের না যে আপনি পিছলে যাবে, এটা কিন্তু পিছলে যাবে না, অনেক মজবুতভাবে এটা যাবে, উপরে যেহেতু কাপড় দেওয়া আছে। এরপর আমরা যে জিনিসটি নিয়েছি মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনার ওয়েট মাপার মেশিন, অর্থাৎ গোস্ত মাপার জন্য আপনার একটা মেশিন দরকার হবে, সেই মেশিনটা আমরা নিয়ে আসছি। আমরা অনেক ডিজিটাল মেশিন ছিল আমাদের কাছে, আমরা সেগুলো রিভিউ করেছি, দেখেছি যে এগুলো একদমই পারফেক্ট না। আপনি এক দুবার ইউজ করার পরে এটা আর ইউজ করার মতো অবস্থা হবে না, আপনার টোটাল টাকাটাই ওয়েস্ট হয়ে যাবে। তো এই জন্য আমরা অনেক খুঁজে ম্যানুয়াল মেশিন নিয়ে এসেছি এবং এটা অনেক হার্ড, আপনি এটা হান্ড্রেড কেজি পর্যন্ত উঠাতে পারবেন, ঠিক আছে? আপনার জন্য এটা খুবই ভালো একটা জিনিস হবে। এটা শুধু যে আপনার কোরবানিতে কাজে লাগবে তা না, এরপরে আপনি অনেক কাজে এই ওয়েটিং মেশিনটা ইউজ করতে পারবেন। এরপরে যে জিনিসটা আমাদের প্যাকেজ আছে এটা একটা শার্পনার। এটা দিয়ে আপনার বাসার গত বছর থেকে পড়ে থাকা ছুরিটাকে ধার দেয়া বা আপনার বাসার যে ছুরিগুলো আছে সবগুলোকে এটা দিয়ে ধার দেওয়া যাবে। এটা শুধু কোরবানিতেই লাগবে তা কিন্তু না, এইটা আপনার বাসার রান্নাঘরের সব সময় দরকার। আপনি যদি আপনার পরিবার পরিবারের মেয়েদেরকে বলবেন তাদের জন্য এটা কত প্রয়োজনীয় শুধু তারা বলতে পারবে, আমরা বলতে পারবো না। এরপরে শার্পনারের মতো আরেকটা, এটা স্টেনলেস স্টিলের যে ইয়েগুলো আছে আপনার ছুরিগুলো আছে, চাকুগুলো আছে, এটা দিয়ে আপনার অনায়াসে সেগুলো অনেক ধারালো করে ফেলতে পারবেন। তো আমরা আমাদের প্যাকেজে এটাও রেখেছি, যেহেতু এখন স্টিলের চল অনেক বেশি। এরপরে আমাদের প্যাকেজে যেটা আছে সেটা হচ্ছে যে তেরপল। তেরপলটা হচ্ছে আপনি যখন গরুটা কেটে ফেলেন তো আপনার রান বলুন বা গোশতগুলো এক জায়গায় রাখতে হয়, গোশতগুলো কাটতে হয়, এই জন্য একটা তেরপলের দরকার হয়। এই তেরপলটা অনেক বড়, ছয় বাই সাত। তা বড় হবার কারণে আপনি অনায়াসে পুরো একটা গরু মাঝখানে রেখে চতুর্থ সাইডে বসে কেটে ফেলতে পারবেন। আর আপনারা তো জানেনই যে তেরপলের ইউজ শুধু গোশত কাটার ক্ষেত্রে নয়, আপনি কোরবানির পরে অনেক কাজে এই তেরপলটা ইউজ করতে পারবেন।
এবং এর মাঝখানে বলে রাখি, আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্যাকেজের বাহিরেও কোনো ইন্ডিভিজুয়াল কোনো প্রোডাক্ট যদি আপনার বেশি কেনার প্রয়োজন হয়, আপনি আমাদেরকে বললে আমরা প্যাকেজে সেটা ইনক্লুড করে দেবো। ওকে, তো এরপরে আমাদের প্যাকেজে যেটা আছে, এখানে আমরা কিছু হ্যান্ড গ্লোভস দিয়ে রেখেছি পলিথিনের। এটা হচ্ছে অনেকেই চায় যে হাতে যেন বারবার রক্ত না লাগে, পানি না লাগে, তো এটা তারা পরে আপনার কাজটা করতে পারবে। এবং আমরা এখানে বিশ পিস দিয়েছি, আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আরো বাড়িয়ে নিতে পারবেন আমাদের থেকে। এরপরে যে জিনিসটা আমরা রেখেছি আমাদের প্যাকেজে, এগুলো হচ্ছে পলি। বেসিক্যালি আমরা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে মাংস হাদিয়ে দিতে চাই। তাদেরকে হাদিয়ে দেওয়ার ক্ষেত্রে আসলে অনেক সময় বাসায় পলি খুঁজে পাওয়া যায় না এবং স্ট্যান্ডার্ড হয় না, এবং দিতে গেলে নিজেকে অন্যরকম লাগে যে পলিটা সুন্দর না। তো আমরা এখানে বিশটা পলি ইনক্লুড করেছি আমাদের প্যাকেজে। আপনার যদি মনে হয় যে আপনার আরো বেশি পলি দরকার, তাহলে কিন্তু আপনি পলি আরো আমাদের কাছ থেকে বেশি করে অর্ডার করতে পারবেন। এই পলিটার সুবিধা হচ্ছে যে এই পলিটা পলিথিনের ব্যাপারে আমরা জানি যে পলিথিন কখনো নষ্ট হয় না, বাট এই পলিটা টোটালি মাটিতে নষ্ট হয়ে যাওয়ার মতো। তো এটা যদি আপনারা পুঁতেও ফেলেন তাহলে পলিটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার পরিবেশের কোনো ক্ষতি করবে না। এরপরে আমরা গার্বেজ পলি দিয়েছি দুইটা। গার্বেজ পলি এই জন্য দিয়েছি যে ঢাকা সিটি কর্পোরেশন কিছু গার্বেজ পলি দেয়, কিন্তু এটা অপ্রতুল। এজন্য আমরা এখানে গার্বেজ পলি দিয়েছি দুটো। আমরা প্যাকেজের মধ্যে তো দুটো দিয়েছি, বাট আপনি চাইলে আরো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে, আমরা আমাদের প্যাকেজের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব এটা। এরপরে যে সর্বশেষ যে জিনিসটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্লিচিং পাউডার। আপনারা জানেন যে গোশত কাটাকাটির পরে, গরু জবাই করার পরে পরিবেশটা একদমই নোংরা হয়ে যায়, এবং সেটা যদি আমরা সেভাবে রেখে দিই তাহলে কিন্তু পরিবেশটা দূষণ হয়ে যাবে। এই ব্লিচিংটা থাকছে আমাদের প্যাকেজে, যেন আপনার সব কাজ শেষ হবার পরে আপনি ব্লিচিংটা ছিটিয়ে দিয়ে আপনার পরিবেশটাকে সুন্দর করতে পারেন। এবং এই সব কিছুর সাথে আপনাদের জন্য থাকছে একদিনের কষাই গেঞ্জিটা একদম ফ্রি। আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একদিনের কষাই গেঞ্জিটা উপহার স্বরূপ থাকছে। তবে আপনার পরিবারে আরো যদি কেউ কিনতে চায় এটা, যে আপনার একটা না বরং আরো পাঁচটা দরকার, আপনারা আমাদেরকে বললে আমরা আপনার ঠিকানায় এই আরো পাঁচটা বা আপনার যতটা লাগে আমরা আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড করে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। তো দেরি না করে, সময় নষ্ট না করে আজই অর্ডার করে ফেলুন।